Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো king থেকে কালকে একটা নতুন আপডেট উঠে এসেছে যে rani Mukherji ওই ছবির পার্ট হতে চলেছেন। ইয়েস, তার একটা ক্যামিও থাকতে চলেছে, তাকে মাত্র পাঁচ দিনের জন্য শুটিং করতে হবে। এবং শোনা যাচ্ছে সুহানা খানের মায়ের চরিত্রটা অ্যাকচুয়ালি rani Mukherji নাকি প্লে করবে। deepika Padukone, আগে আমরা আপডেট পেয়েছিলাম যে deepika Padukone হয়তো সুহানার মায়ের রোল প্লে করতে পারে, বাট সেরকম কিন্তু নয়, সে শাহরুখের লাভ ইন্টারেস্টেডই রোল প্লে করবে। আর আগে প্রথমে ওই ক্যারেক্টারটাও ছোট ছিল, বাট পরবর্তীকালে দীপিকা প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে রোলটা গেছিল কারিনা কাপুর, ক্যাটরিনা কাইফেদের কাছে, তারাও করতে পারেনি কিছু প্রবলেমসের জন্য। তারপরে sidharth anand ডিসাইড করেছে রোলটাকে বড় করবে, তারপরে দীপিকা হ্যাঁ করেছে। আর rani Mukherji এখানে মায়ের চরিত্রটা করবে এবং তার পাঁচ দিনের শুটিং শুটিং থাকবে ক্যামিও টাইপের, এবং শাহরুখ আর কি যখনই অ্যাপ্রোচ করেছে rani Mukherji হ্যাঁ বলে দিয়েছে। এবার এটা হয়েছে, এটা রিসেন্ট আপডেট আর কি। এবার জাস্ট ভাবুন এই king ছবিটাতে এত হিউজ স্টার কাস্ট, এটা কোনো মানে আছে, দরকার আছে কি আদৌ? আপনি দেখুন কোন কোন অ্যাক্টরকে নিচ্ছে, jackie shroff, anil kapoor, arshad warsi, rani Mukherji, deepika Padukone, শাহরুখ বাদে এত এত ভালো স্টার কাস্ট আরো রয়েছে। এবার আমার কথা, অভয় ভার্মা রয়েছে, যে ওই আপনার যারা মুঞ্জিয়া ছবিটা দেখেছেন তার যে নায়ক সেও রয়েছে। এবার আমার কথা হচ্ছে এতগুলো অ্যাক্টরকে যখন নেওয়া হচ্ছে তাদেরকে প্রপার স্পেসটা তো দিতে হবে, নাহলে তো আমরা প্রত্যেকে দেখে বলবো যে আন্ডার ইউটিলাইজ হয়ে গেছে, এ একে নিয়েছে কেন এই চরিত্রটাতে। শাহরুখ যেটা বেসিক্যালি করবার চেষ্টা করছে, যেহেতু ওর মেয়ে রয়েছে সেন্টারে, এই ছবিটা ওর মেয়ের লঞ্চ ছবি, শাহরুখ কি করছে যে আমি আশেপাশে এমন প্যাডিং দিয়ে রাখবো যে আমার মেয়ের অভিনয়টা ঢেকে যাবে। কিন্তু এটা উল্টে কি হয় যে যখন ভালো অভিনেতার সামনে একটা একটা অ্যাভারেজ অভিনেতা বা খারাপ অভিনেতাকে রাখেন তখন ওটা আরো বেশি চোখে হাইলাইটেড হয়। যদি পাশে আরো একটা অ্যাভারেজ অভিনেতাই থাকে তাহলে লোকের নোটিসে আসবে না, কিন্তু সামনে এত দিগ্গজ দিগ্গজ অ্যাক্টারদেরকে নিয়ে নিচ্ছে সুহানা। আর আমার কথা হচ্ছে যদি আপনি লিওন the professional ছবিটা দেখে থাকেন, সেই ছবিটার ম্যাক্সিমাম পোর্শনটা কি ছিল? সেই ম্যাক্সিমাম পোর্শনটা ছিল হচ্ছে যে এই কন্ট্রাক্ট কিলারটা এবং এই মেয়েটার মধ্যে যে বন্ডিংটা, ঠিক আছে, ওর পুরো ফ্যামিলিকে মেরে দিয়েছে, তো তারপরে এ ওকে ট্রেন করছে, ও রিভেঞ্জ নিতে চাইছে এবং ওর সাথে ওর একটা বন্ডিং। অরিজিনালটাতে তো খুবই কমপ্লেক্স একটা রিলেশন দেখিয়েছিল, বাট যদি আমি বিচ্ছুও ধরে নিই, যেটা একটা বলিউডে রিমেক হয়েছিল, যেখানে আমরা rani Mukherji এবং ববি দেওলকে দেখেছিলাম, সেখানে যেহেতু মেয়েটার এজটা বাড়িয়ে দিয়েছিল তাই জন্য ওদের মধ্যে একটা লাভ ইন্টারেস্ট দেখিয়েছে। তো ওটা ওকে কি করে ট্রেন করছে, ওদের মধ্যে কিভাবে প্রেম হচ্ছে, এই অ্যাসাসিনটার মধ্যে একটা পরিবর্তন আসছে, সেটার উপর সেন্টার ফোকাস হওয়া উচিত, ঠিক আছে। আমি এত বেশি বেশি অ্যাক্টার্সদেরকে নিয়ে কি দরকার? এবং অরিজিনাল লিওন the professional বা বিচ্ছু যেটা রিমেক হয়েছিল হিন্দিতে, সেটাতে মেনলি কি ছিল যে ভিলেনের চরিত্রটা আইকনিক ছিল। আশিস বিদ্যার্থী অসাধারণ প্লে করেছিল, অরিজিনালটাতেও আমাদের গ্যারি ওল্ডম্যান ছিল, সেও দারুণ প্লে করেছিল। এবার এখানে অভিষেক বচ্চন আর কি, দেখুন অভিষেক বচ্চনও রয়েছে। এবার অভিষেক বচ্চন ভিলেন হচ্ছিল, আমি শুনেছিলাম আর ঠিক আছে, অভিষেক বচ্চন, শাহরুখ খান আর সুহানা খান, এইটা কাস্টিং ঠিক আছে। কিন্তু এই যে এত ছোট ছোট চরিত্রতেও একটা বড় বড় করে ফেস নিয়ে নিচ্ছে, এটা তাহলে তার তাকে ইউটিলাইজ করবে কি করে? আর জাস্ট ভাবুন যে আপনি একটা ছবি দেখতে গেছেন, আপনি শুনলেন anil kapoor আছে, অনিল কাপুরের স্ক্রিন টাইম আপনি দেখছেন সুহানা খানের থেকেও কম, তার মানে সে আন্ডার ইউটিলাইজ, তাকে নেওয়া হয়েছে জাস্ট একটা ফেস ভ্যালু অ্যাড করবার জন্য, যে হিউজ একটা কাস্ট রয়েছে সেটা বলার জন্য। এই জিনিস শাহরুখ যখন যখন করতে গেছে, ধরুন হ্যাপি নিউ ইয়ার হিউজ একটা অংশ, ছবি কি ভালো হয়েছে, ছবি দেখে প্রত্যেকে প্রপার স্পেস পেয়েছে, কাজ করবার জায়গা পেয়েছে, তো সেটা পাইনি।
তো এরকম শাহরুখ কেন করতে যাচ্ছে আননেসেসারি আমি বুঝতে পারছি না। ছবিটার যে কোর এসেন্সটা ছিল যে এই মেয়েটার ফ্যামিলিটা মরে যাবে, একে শাহরুখ ট্রেনিং দেবে, যে একজন অ্যাসাসিন সে ট্রেনিং দেবে, তো ওই বাবা মেয়ের একটা যে বন্ডিং তৈরি হয়ে উঠবে সেটার উপরই ফোকাস করা উচিত sidharth anand-এর। এই সব কাস্টিং না করে রাদার সুহানা খানকে ওয়ার্কশপ ইত্যাদি করে আরো প্রিপেয়ার করা উচিত, যেন আর্চিসে এত জঘন্য অ্যাক্টিং করেছিল সেটার উপর ফোকাস না করে এই যে আশেপাশের প্যাডিংটা মারছে শাহরুখ যে আমি পয়সা দিয়ে পুরো জিনিসটাকে করে দেবো, বিদেশি লোকেশন অ্যাকশন ফ্যাকশন, এটা দিয়ে হবে না। আলটিমেটলি যদি ওই বাবা মেয়ের যে সম্পর্কটা, এখানে তো আর ওরকম দেখাবে না, লিওন the প্রফেশনালের মতো ওই সম্পর্ক ইন্ডিয়ান মেন স্ট্রিম ছবিতে চলতে পারে না, বাট এখানে যেটা দেখাবে বাবা মেয়ের মতো বা একটা মানে মাস্টার আর তার স্টুডেন্ট এরকম একটা সম্পর্ক, এটার ওপর বেশি করে ফোকাস করা উচিত। কারণ that was the original film was emotional action film. অ্যাকশনটা যথেষ্ট ভালো হলেও আর প্রথম কথা হচ্ছে ওটার মানে এসেন্সটা ছিল অরিজিনালটা, দেখবেন বিচ্ছুতে ওটা মেনটেন করেছিল যে একটা বিল্ডিং এর মধ্যে পুরো ছবিটার বেশিরভাগ অ্যাকশন ইত্যাদি, ক্লোজড করিডোরস ইত্যাদির মধ্যে, সেটাই ওই ছবিটার মজা ছিল, ঠিক আছে। নাহলে একটা লোক বুদ্ধি খাটিয়ে পুরো পুলিশ ডিপার্টমেন্টের বিরুদ্ধে লড়ছে, সেটাই ওটার মজাটা ছিল। এবার এখানে যখনই দেখছে বাইক চেজ হবে, এই হবে, ওই হবে, এতগুলো অ্যান্টাগনিস্ট তাদেরকে মারছে, ওই জিনিসটা এমনি ইটসেলফ মানে ক্লাটার হয়ে যাবে। তার থেকেও ট্রেনিং ইত্যাদি সেগুলোর উপর আমরা যখন কিলবিল দেখি বা যখন এই যে ব্লু হোয়াইট সামুরাই দেখছি নেটফ্লিক্সে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ের রিভেঞ্জের গল্প, কিন্তু সেই মেয়েটা কিভাবে নিজেকে প্রিপেয়ার করছে, এক একজনকে হান্ট ডাউন করছে, ওর ব্যাক স্টোরি কি, সেগুলোর উপর অনেক ফোকাস করেছে, তবে এই ক্যারেক্টারটা আইকনিক হয়েছে। তো সেইটা কিন্তু কিলবিল তো দুটো পার্টের ছবি, কিন্তু আপনি একটা পার্টের মধ্যে যখন করছেন আপনাকে সেই ওই সুহানা খানের ক্যারেক্টারটাকে রিমার্কেবল করতে হবে, সেটা কখনোই এত সাপোর্টিং অ্যাক্টার্সের প্যাডিং দিয়ে হতে পারে না। আর আরেকটা কথা তো আমার একদম ইরিটেটিং, আমি প্রথম দিন থেকেই বলে আসছি, এই deepika Padukone কে শাহরুখের সব ছবিতে নেওয়া it's becoming two repetitive, ঠিক আছে। আগে কি ছিল যে চেন্নাই এক্সপ্রেস হয়েছিল, তারপরে বহু বছর গ্যাপ ছিল, চেন্নাই এক্সপ্রেসের পরবর্তীতে আবার হ্যাপি নিউ ইয়ারও করেছিল, যাই হোক ওই দুটো ব্যাক টু ব্যাক করেছিল, তারপরে অনেকদিন গ্যাপ ছিল, তার পরবর্তীতে পাঠান হলো, আবার জওয়ান হলো, আবার এটাতেও ভাই কেন একই পেয়ারিং কতবার দেখবো? তার থেকে আর ওই রোলটা যদি আমি জানি না কিভাবে বাড়িয়েছে, কি করেছে, কিভাবে ওরা অ্যাডাপ্ট করছে, অরিজিনাল এসেন্সটাও চলে যাবে। প্রথম কথা অ্যাডাপ্টেড স্ক্রিন প্লে, তারপরে সুজয় ঘোষ ওটা করছিল, সেখান থেকে sidharth anand নিয়েছে, মানে এক হাই অন অ্যাকশন হবে, ঠিক আছে। তো এইসব করতে গিয়ে ছবির যে মূল যে এসেন্সটা সেটা না নষ্ট হয়ে যায়, ঠিক আছে। শাহরুখ এতদিন পরে ফিরবে, খালি অ্যাকশন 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 দেখে গেলে ওটা দেখে নিয়েছিল লোকে পাঠান টাঠানে, তাও পরবর্তীকালে পাঠানকে নিয়ে অনেক ক্রিটিসিজমও হয়েছে যে ওটা খালি স্পেকটাকেল আর শাহরুখের প্রেজেন্স দিয়ে বেরিয়েছে, ঠিক আছে। ওটার মধ্যে ছবিটার মধ্যে এমনি কিছু মেটেরিয়াল ছিল না, জওয়ান অনেক বেশি ক্যারেক্টার ড্রিভেন আইকনিক মোমেন্টস আছে অনেক বেশি, তো সেইটা কিন্তু পরবর্তীকালে ক্রিটিসিজম হয়েছে। তো এই সেম ট্রিকটা যেটা জওয়ান পাঠানে হয়েছে, যে ওই মাসি প্রেজেন্টেশনটা, সেটা কিন্তু নেক্সট টাইম ওয়ার্ক করবে না। তুমি you have to give something new on, মানে অ্যাকশন দেখাও, গ্র্যান্ডার দেখাও, অবশ্যই দেখাও, কিন্তু তার সাথে কোর এসেন্সটা তো মেনটেন করো। মানে আমি জানি না, মানে এত কাস্ট নিয়ে নেওয়ার কি দরকার আছে আমি বুঝতে পারছি না, মানে doesn't make any sense to me. আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye bye.